হবে এই ওষুধে আসলে কি আছে। এরপর দীপা ওষুধটা ল্যাবে টেস্ট করানোর জন্য নিয়ে যায়। টেস্ট করার পর দীপা রিপোর্ট দেখে চমকে ওঠে। সে বুঝতে পারে এই ওষুধটাই সূর্যের স্মৃতিশক্তি হারানোর কারণ। উর্মি দিনের পর দিন ধরে এসব করে চলেছে বুঝতে পেরে দীপা প্রচন্ড ক্ষেপে যায় এবং উর্মিকে ফাঁদে ফেলার পরিকল্পনা করে। অফিস রুমে সূর্য চেয়ারে বসে থাকলে দীপা তখন উর্মিকে হাতে নাতে ধরে ফেলে। যখন উর্মি ওষুধ দিতে আসে তখন দীপার সামনে ধরা পড়ে যায়। উর্মির মুখেই উল্টো ওষুধ গুজিয়ে দিয়ে দীপা তাকে উচিত শিক্ষা দেয়। তখন সূর্য সোনা সবাই সেখানে চলে আসে। ঘটনাটি দেখে উর্মি দীপাকে ফাঁসানোর চেষ্টা করে। এক পর্যায়ে দীপা রেগে গিয়ে সূর্যের সামনে বলে, ডক্টর সেনগুপ্ত, আপনার ভাইয়ের স্মৃতিশক্তি হারানোর জন্য আপনি দায়ী নন, বরং আপনাকে এমন ওষুধ দেওয়া হচ্ছে যার ফলে আপনি কিছুই মনে রাখতে পারছেন না, আপনার পূর্বের কোনো কথাই আপনি মনে রাখতে পারছেন না। এই কথা শুনে সূর্য অবাক হয়ে যায় এবং উর্মির কর্মকাণ্ডে একেবারেই খুশি হয় না। সে প্রচন্ড ক্ষিপ্ত হয়। দীপা তখন পুলিশ ডাকে, কারণ সে বুঝতে পারে যে